ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলায় অনুষ্ঠিত হয়েছে কর্মী সমাবেশ। পাগলা থানা মশাখালী ইউনিয়নের মুখীপল্লী সেবক উচ্চ বিদ্যালয় মাঠে ব্যাপক আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে কর্মী সমাবেশ। কর্মী সমাবেশ সফল ও সার্থক হোক। নিজস্ব প্রতিনিধি নূর হোসেন সুমনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ইউনিয়ন আহ্বায়ক কমিটির বিভিন্ন প্রার্থীদের নেতৃত্বে ব্যান্ড পার্টি বাজিয়ে এবং অন্যান্য আয়োজনের মধ্যে দিয়ে মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন বিদ্যালয় মাঠে নেতাকর্মীদের মঞ্চে। ৯ই অগস্ট বিকাল ৫টায় ইউনিয়নের মুখী স্কুল বাজার হইতে আলামিন আকন্দ, শুয়েব সরকার, ইমরান হোসেন তাদের নেতৃত্বে র্যালি বের হয়ে মুখী স্কুল বাজার প্রদক্ষিণ করে পল্লী সেবক উচ্চ বিদ্যালয় মঞ্চে এসে অবস্থান নেয়। জেলা উপজেলা নেতাকর্মীরা মিছিলের সকলকেই স্বাগতম জানিয়েছে। আহ্বায়ক প্রার্থীরা বলেছেন, আওয়ামী লীগের শাসনামলে বিগত ১৭ বছর হামলা, মামলা, জেল, বাড়িঘর ভাঙচুর, বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছি আমি এবং আমার পরিবার। সমাবেশে প্রধান অতিথি বক্তব্য রেখেছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন। বিশেষ অতিথি ময়মনসিংহ দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শরীফ, ময়মনসিংহ দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন শামীম। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন আহ্বায়ক পাগলা থানা স্বেচ্ছাসেবক দল মনিরুজ্জামান। সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব পাগলা থানা স্বেচ্ছাসেবক দল মাহফুজুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পাগলা থানা স্বেচ্ছাসেবক দল মোখলেসুর রহমান।
প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা, স্নেহের ছোট ভাই ফরহাদ হোসেন। আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক স্নেহাস্পদ সাব্বির হোসেন শামীম।
ইউনিয়নের প্রার্থীরা বলেছেন, দলের মিটিং মিছিল হলে আমি এবং আমার নেতাকর্মী মিলে ওয়ার্ডগুলো থেকে সর্বোচ্চ লোক নিয়ে প্রোগ্রামগুলোতে উপস্থিত অতীতেও হয়েছি, আজকেও নিয়ে এসেছি। আজকের কর্মী সমাবেশে ইউনিয়ন ও ওয়ার্ডের সকল নেতাকর্মী, অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ঐতিহ্যবাহী মুখীপল্লী সেবক মাঠে ৭ নং মশাখালী ইউনিয়ন কর্তৃক, ৭ নং মশাখালী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল কর্তৃক কর্মী সম্মেলনে মশাখালী ইউনিয়ন থেকে স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দ আজকে উপস্থিত হয়েছেন কর্মী সম্মেলনকে সফল এবং সার্থক করার জন্য।